Welcome to my YouTube channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতির চিকেন মশলা। দেরি না করে দেখে নিন। সর্বপ্রথম অল্প সিদ্ধ বসালাম, তারপর নামিয়ে নিলাম। তারপর পরিমাণ মতন হলুদ, লবণ পরিমাণ মতন, তারপর মেখে নিলাম ভালো করে। তারপর টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এসব কুচি করে কেটে নিলাম। তারপর সব মিক্সিতে পেস্ট করতে হবে। এখন দিচ্ছি, সব কিছু দিচ্ছি। গ্যালেন্ডারে নিয়ে এলাম, জল অল্প দিলাম, ঢাকনা লাগালাম, এখন মিক্সিতে বসিয়ে দিলাম। পেস্ট হচ্ছে, পেস্ট হয়ে গেছে। তারপর হলুদের গুঁড়া 1 চামচ, লঙ্কার গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতন দিয়ে তারপর মিক্স করে নিলাম। তেল গরম বসালাম, গরম হচ্ছে, অল্প সময় লাগবে গরম হতে, তাই না? মাখানো চিকেনগুলি ভেজে নিচ্ছি, একটা একটা করে ছাড়ছি সব, অল্প অল্প করে মাখানো চিকেনগুলি ভেজে নিচ্ছি। নেড়ে দিলাম অল্প, ভাজি হচ্ছে, অল্প তো টাইম লাগবেই, তাই না? হয়ে গেছে, নামিয়ে নিলাম এখন নামিয়ে।
অল্প ছিল, আবারও বসালাম বাকিটুকু, সেই একই রকম করে হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন সবাই। এখন আবার তেল দিচ্ছি কড়াইয়ে। পেঁয়াজ কুচি, গোটা রসুন, কাঁচা লঙ্কা ফাড়া কাঁচা লঙ্কা। এখন আগে একটা গোটা রসুন দেব গরম তেলে। অল্প ভেজে নিচ্ছি রসুনটা, তারপর দিয়ে দিচ্ছি দারচিনি, তারপর পেঁয়াজ কুচি, তেজপাতা সব ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এই মশলাটা রেডি করে রেখেছিলাম যে, ওই মশলাটুকু রেডি করে রেখেছিলাম, ওইটুকু দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। দেখুন সবাই আপনারা। এখন ভালো করে ভেজে নেব, ওই মশলাটুকু ভেজে নেব। গ্যাসের স্টিমটি কমিয়ে দেব, অল্প ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে কালারটা। তারপর অল্প জল দিচ্ছি, নাহলে পেছন নিচের দিকে লেগে যাবে না, ভাজাটা পোড়া পোড়া গন্ধ করবে। এখন অল্প নেড়ে দিচ্ছি। এখন চিকেন ভাজাগুলি ঢেলে দিচ্ছি, ফ্রাই করে রেখেছিলাম যে ওইসব। এখন খুব ভালো করে কষিয়ে নেব, খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সেই আগের মতন অল্প স্টিমটা বেশি দেবেন না, হয়ে গেছে। স্টিম খুব একটা বেশি দেবেন না, সময় মতন বাড়াবেন, সময় মতন কমাবেন। তারপর এখন অল্প জল দিয়েছি। এখন ফ্রাইয়ের জন্য না, এখন সমাপ্তি হবে ওইটার জন্য অল্প জল তো দিতে হবে না। জাল হচ্ছে, অল্প জল দিয়ে জাল করছি। এখন এভরিডে মিট চিকেন মশলা যে আছে ওইটা অল্প অল্প ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবেন।
তারপর ক্রিম আছে যে ক্রিম অল্প দেবেন, সবার শেষে অল্প ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটুকু মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিতে হবে না, সম্পূর্ণটাতে লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে ঘরোয়া পদ্ধতি চিকেন মশলা। আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।